অভিনয়ের জগৎ থেকে রাজনীতির ময়দানে ভোটে জিতলে কতটা সময় দেবেন নির্বাচনী কেন্দ্রে? প্রতিপক্ষ বিজেপি প্রার্থী একসময় সহকর্মী লকেট চট্টোপাধ্যায়কে কতটা গুরুত্ব দিচ্ছেন? সন্দেশখালিতে কি প্রচারে যাবেন? টিভি নাইনের প্রশ্নের মুখোমুখি হুগলির তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়।
এই যে তুমি রাজনীতির ময়দানে এলে, এটা তো একদম তোমার কাছে নতুন জায়গা।
একদম নতুন, কোনো অভিজ্ঞতা নেই, কিচ্ছু জানি না, শুধু এইটুকু জানি যে মানুষের সাথে থাকবো, মানুষকে ভালোবাসবো। উনিও হয়তো ভেবেছিলেন যে রচনা এখন এত ব্যস্ত যে রচনাকে আমি রাজনীতিতে ডাকবো না, রচনা একটু কাজ করুক। উনিও খুব পরিকল্পনা করে রচনা ব্যানার্জিকে রাজনীতিতে এনেছে।
তুমি কি অন্য দল থেকে বা কোনো জায়গা থেকে কি রাজনীতির এর আগে আসার কোনো প্রস্তাব পেয়েছিলে?
কোনোদিনও না। প্রস্তাব মানে সেই অর্থে যে একদম ডাইরেক্ট প্রস্তাব সেরকম নয়, বিরোধী দলের থেকেও এক দুবার প্রস্তাব এসেছিল, সেটা বহু বছর আগের কথা বলছি, কিন্তু তখন আমি তো রাজনীতিতে আসবো বলে কখনো ভাবিনি। আর সত্যি কথা বলতে আমি বরাবরই দিদির ফ্যান।
তাহলে কি সাধারণ মানুষ যারা তোমাকে ভোট দেবে তারা তোমাকে সবসময় পাশে পাবে?
আমি তো আমার তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো। যারা দিতে পারেনি বা যেই কথাটা সবসময় ওঠে যে অভিনেত্রীরা সময় দেয় না, তাদের কি নিজস্ব কি সুবিধা অসুবিধা সেই ব্যাপারে তো আমি মন্তব্য করতে পারবো না, কারণ সবার প্রত্যেকের লাইফে কিছু না কিছু প্রবলেমস আছে।
আমরা জানি যে হুগলি থেকে তুমি টিকিট পেয়েছো এবং সেখানে কিন্তু এখন রয়েছেন লকেট চ্যাটার্জি। ও কিন্তু অনেক দিন আগে চলে এসছে রাজনীতিতে এবং বেশ অভিজ্ঞ হয়ে গেছে। কতটা টাফ হতে চলেছে?
যথেষ্ট টাফ, যথেষ্ট অভিজ্ঞ রাজনীতিতে আমার অনেক সিনিয়র, ভীষণ ভালো বক্তৃতা দেন, ভীষণ ভালো কাজ করছেন দলের জন্যে, খুবই ভালো। আমার কলিগ হতে পারে, কিন্তু কাজের ক্ষেত্রে সে আমার থেকে অনেক সিনিয়র, আমি তার জন্য তাকে রেসপেক্ট করি।
তুমি জানো যে সন্দেশখালির ঘটনা ঘটেছে এবং সেখানে তোমার কি কোথাও খারাপ লাগা লেগেছে ওখানকার মহিলাদের উপর যা হয়েছে, তুমি কি ভাবছো?
দেখো, নিশ্চয়ই খারাপ লেগেছে। মহিলাদের জন্য আমি সবসময় ভাবি, সবাই জানে যে rachana banerjee মানে মহিলারা তার পাশে আছেন, এবং আমি এটাও বলেছিলাম যদি আমাকে কখনো প্রচারে যেতে হয় তো সব জায়গায় তো আমাকে প্রচারে যেতে হবে, যদি আমাকে কখনো সন্দেশখালিতেও যেতে হয় আমি খুশি মনে যাব এবং সবার পাশে গিয়ে দাঁড়াবো এবং সবার সাথে গিয়ে কথা বলবো। কাজও তো করতে হবে।
তার মানে দিদি নাম্বার ওয়ান কিন্তু চলবে।
didi no one চলবে এবং সেটা মানে একটু এফেক্টেড হবে, মানে হয়তো যেরমভাবে আমি কাজ করি সেরমভাবে করতে পারবো না, কারণ আমাকে হুগলিতেই থাকতে হবে। ওই প্রচারের ফাঁকে ফাঁকে এসে রাত্রেবেলায় এসে এসে কাজ করতে হবে আর কি। Thank you so much. প্রতিটি দর্শককে আমার তরফ থেকে নমস্কার।
ব্যাটলফিল্ড মেদিনীপুর, চড়ছে ভোট যুদ্ধের উত্তাপ। দিলীপ ঘোষের কটাক্ষের জবাব চড়া সুরে ফিরিয়েছেন জুন মালিয়া। জোর কদমে প্রচার যুদ্ধে নেমে পড়েছেন তৃণমূল প্রার্থী। বিজেপি প্রার্থীর নাম ঘোষণা না হলেও নিজের সংসদীয় এলাকায় রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন দিলীপ ঘোষ। মেদিনীপুরে ভোটের উত্তাপের মাঝেই তৃণমূলের অন্দরে উঁকি দিচ্ছে কোন্দল। জুন মালিয়ার সঙ্গে দলের জেলা সভাপতির ঠান্ডা লড়াই নিয়েও তুঙ্গে এই মুহূর্তে চর্চা। যদিও অন্তর্দ্বন্দ্বের কথা স্বীকার করতে নারাজ শাসক দলের নেতৃত্ব।
জুন মালিয়াকে আমার শুভেচ্ছা থাকলো, পার্টি ওনাকে দাঁড় করিয়েছে। বাস মেদিনীপুরের মানুষ অনেক লড়াই দেখেছে। সার্বিকভাবে যে উন্নয়ন, পুরো খড়গপুরের চেহারা আমরা পাল্টে দেওয়ার চেষ্টা করছি রেলের মাধ্যমে। মানুষ এটা দেখবে, আমার মনে হয় ওইরকম সুন্দর মুখ দেখে ভোট আর দেবে না, কারণ সে অভিজ্ঞতা লোকের ভালো নয়।
It will be an honour because Dilip দা একজন সিনিয়র সিজনড পলিটিশিয়ান, দিলীপ দা একজন ভালো মানুষ এবং it's an honour যে তাকে যদি প্রার্থী করা হয়, আমি তার অপোজিটে যদি থাকি, আমার জন্য এটা মস্ত বড় অনার যে আমার দল আমার উপর এতটাই ভরসা করছে যে আমি তাকে টক্কর দিতে পারবো। এবং যেটা বললাম যে যুদ্ধক্ষেত্রের বাইরে দিলীপ দা আমার সিনিয়র, আর যুদ্ধক্ষেত্রে উনি আমার অপোনেন্ট, দিলীপ দা লড়াই তো হবে।